আজ আমি গাইস তোমাদের কিছু দেখাতে চলেছি, দেখলে কিন্তু তোমাদের একদম চোখ মন দুটোই একদম স্থির হয়ে যাবে, আর তার সাথে গায়েও কাঁটা দিয়ে উঠবে। এত সুন্দর একটা জিনিস আমি তোমাদের দেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছ, প্রথমত বাইরের ওয়েদারটা আমি তোমাদের দেখাচ্ছি। বাইরের ওয়েদারটা একটু মানে কেমন দেখতে পাচ্ছ, ঘোলাটে ঘোলাটে, কোনো রোদ নেই। বাইরের ওয়েদারটা একদম পুরো, আজকের ওয়েদার একদম নরম, কোনো রোদ্দুর ওঠেনি, মানে রোদ উঠেছে হালকা, মানে বৃষ্টি আসবো আসবো ভাব, খালি বৃষ্টি আসার অপেক্ষা, আর বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এই বৃষ্টি হবে মনে হচ্ছে, আর ওয়েদারটা নরম দেখে তোমাদের মানে আর কি বলবো, আমার যা হওয়ার সেটা হয়েছে, হয়েছে কি হওয়াটা তোমাদের
কি আরাম, কি বলবো তোমাদেরকে। এখানের ওয়েদারটা একদম মানে কি বলবো। আর সেই সুযোগে তোমাদের দাদা ভাই কি করছে দেখো, দেখতে পাচ্ছ? আমি খালি হেলতে থাকছি আর আরাম নিচ্ছি, বুঝেছো? কারণ কি ওয়েদার যেরকম না, আর ওয়েদার একটু নরম হলে পারে জানো তো কি হয়, তো সেটাই হচ্ছে। আমি সামনে ক্যামেরাটা দেখাচ্ছি, পিছনেরটা তো দেখানো যাবে না, তাই পিছনেরটা দেখাতে পারলাম না। আরামে আরাম, বুঝলে? আর আজকে ওয়েদারটা তোমাদের দেখালাম, দেখবে আজকে ওয়েদারটা একদম মানে ঝাক্কাস ওয়েদার, কি বলবো, এত সুন্দর একটা ওয়েদার, সে তোমাদের মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই ওয়েদারে কিছু হবে না সেটা কি হয়, তাই না? তোমরা বলো কেমন আরাম লাগে, লাগে না? আমার তো খুব আরাম লাগে, তোমাদের লাগে? কম লাগে না বেশি লাগে? একটু কমেন্ট করে জানাবে। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো তো, আমি শুয়েছিলাম, তো শুয়ে মানে সবে শুয়েছিলাম আর শুয়ে উঠলাম, উঠেই তোমাদের জন্য ভিডিও শ্যুট করতে শুরু করে দিলাম। আর বাইরেটা তোমাদের একটু দেখালাম, যে বাইরে আজকে একটু রোদ ওঠেনি বন্ধুরা, কি বলবো। আর রোদ না উঠাতে মানে মনটা একটু অন্য অন্য রকম লাগছে, বুঝেছো? রোদ উঠলে মনে হয় এরকম লাগতো না, রোদ ওঠেনি বলে মনটা একটু কি বলবো উতাল পাতাল করছে, বুঝলে? আর রোদ উঠলে এরকম হয় না, রোদটা না ওঠাতে এরকম হচ্ছে, মনের মধ্যে পুরো খাপি খাচ্ছে, বুঝেছো? দেখো শুয়েছিলাম, দেখতে পাচ্ছ তো, শুয়ে থেকে তারপরে একটু বাইরে চিল্লাচিল্লি হচ্ছিলো বলে উঠলাম। উঠার পরে, উঠার আগে যা হবার হয়ে গেছে, আর একটু বাকি ছিল, তো এরকম সরে গেছে, সরে যে বাইরে বাথরুমে চলে গেছে, ঠিক আছে। তো কি বলবো, একটু ওয়েদার কিছু নরম হলেই হয়, বুঝেছো? আর শুরু হয়ে যায়, যেই ওয়েদার নরম হবে সেই মানে শুরু হয়ে যায়। আর প্রথমত তোমাদেরকে যেটা বলবো, আমার এই নরম ওয়েদারের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। Tata, bye, see you. চলো রাখছি, সবার সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Tata, bye, take care.